বিকেল হলেই মনটা চায় কিছু খাই খাই, এই জন্য ঘরেই বানায় ফেললাম মোগলাই। আগে একটু হাত আটা গুলায় রাখছিলাম তেল দিয়ে আর পানি দিয়ে, তারপরে এই এখন এইগুলা ডিম ম্যাগি মশলা দিয়ে সব কিছু দিয়ে মাখায় রাখছিলাম। তো এগুলা দিয়ে এখন ডিমগুলারে আমি রুটি বেলছি, রুটির উপরে এটার উপরে দিয়ে দিব, দিয়া চারপাশে আটকায় দিব, আটকায় দিয়া তারপরে আমি এটারে সরাসরি ফ্রাই প্যানের উপরে তেলে ছাইড়ে দিব। হালকা তেলে ভাজবো, বেশি গাঢ় তেলে ভাজবো না, গাঢ় তেল বললে আবার বেশি তেল তেল হয়ে যাবে, আমি আবার কম তেল খাই। এইভাবে দুই কোনা ধইরা ভালো কইরা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। যেহেতু নাস্তাটা আমি বানাইতেছি না, আমার বোন আসছে দেশে থেকে, ওই বানায় বানায় সবাইরে খাওয়াইতেছে, আর আমার শরীরটা এত ভালো না, ঠান্ডাও লাগছে। তো এইভাবে দুইটা ডিম দিয়ে আমরা চারটা মোগলাই বানাইছি, দুই পাশে ভালো করে মশমশা করে ভাইজা তো সুন্দর করে আমরা চারটা মোগলাই বানাইছি। চারটা মোগলাই দোকানে কিনতে গেলে অনেক টাকা লাগবে, তো মনে করেন ঘরে বানাইলে এটা স্বাস্থ্যসম্মত, খাইতেও একটা মজা, মশমশা করে ভাইজা এই যে আমরা চাকু দিয়া কাইটা ছোট ছোট পিস করে চারটা মোগলাই দশ বারো জনে খাওয়া যাবে। তো বানাইতে যতই দেরি, খাইতে কিন্তু এত কষ্ট না বা এতই না, বানাইতে অনেকই লাগে। তো ভিডিওটা।